আসসালামু আলাইকুম, জানার জন্য আপনাকে স্বাগতম। ভাইজান, অনেকে ভাবে বিদেশ গেলে টাকা গাছে ধরে, বাস থেকে নামলেই নাকি ডলার কুড়াইতে পাওয়া যায়। কিন্তু কেউ কি আসলে জানে ওই দেশে একজন প্রবাসী কেমনে বাঁচে বা কেমনই কষ্ট করে? সকালে দশ ঘন্টা কাজ, রোদের তলায়, কনকনে ঠান্ডায়, কেউ খেয়েছে না খেয়েছে সময় নেই। অনেকেই ভাগ্যে পায় না ভালো কাজ, কোম্পানি রেখে দেয় না, ঘুমায় মাটিতে, খায় সস্তা খাওয়া, তবুও দেশে টাকা পাঠায়, মা বাবা খায়, ভাই বোনের বিয়ে দেয়, ঘর বানায়। অথচ দেশে এসে কয়দিন থাকলেই লোকজন ভাবে, আহারে কত বড় লোক। কিন্তু কেউ কয় না এই টাকার পিছনে কত ঘাম আর কত কষ্ট। তরুণ ভাইয়েরা, ভাবলেই হইব না বিদেশ গিয়া বড়লোক হমু। আগে শিখতে হইব ভাষা, কাজ, নিয়মকানুন। না শিখে গেলে দালালের ফাঁদে পড়লে পাসপোর্ট গেল, মানুষ গেল, জীবনও শেষ। প্রবাসীরা আমাদের গর্ব, আমাদের রেমিটেন্সের নায়ক। টাকা পাঠানোই শেষ কথা না, সম্মানটাও দিতে হইব। যারা বিদেশ আছেন তাদের মনের খবর কেউ রাখে না। ভিডিওটা যদি আপনাদের মনের কথা হইয়া থাকে তাহলে লাইক কইরেন, শেয়ার কইরেন প্রবাসীদের পরিবারের সাথে, আর সাবস্ক্রাইব করবেন জানার জন্য টু নো চ্যানেলটিকে। আর নিচে কমেন্ট কইরা কইরেন আপনার চিন্তা কি, বিদেশ যাওয়া মানে আসলেই কি অনেক টাকা কামানো?